পক্ষ থেকে তার ভিতরে প্রশ্নের উত্তর তৈরি হয়ে গেল। সে বলতেছে, কুকুর শোন, কিয়ামতের ময়দান আল্লাহ যদি আমাকে মাফ করে দেয় তোর চেয়ে আমি অনেক ভালো, আর যদি মাফ না করে তুই আমার চেয়ে অনেক ভালো। তাহলে তাকাব্বুরি কি করা লাগবে? বলেন মুখ খুলে আবার দূর করা লাগবে। হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিন ভাঙ্গা দিলের কাছে থাকে। যে নিজের গুনার কথা মনে করে নিজেকে সবসময় ছোট মনে করবে, ওই কলবের ভিতরে, ওই দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত গড়াইয়া গড়াইয়া জমা হয়। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। কিন্তু তার ইতিহাস পড়লে দেখবেন তিনি কাঁদতে কাঁদতে গালের ভিতরে দাগ পড়েছে। তার ইতিহাস পড়লে দেখবেন রাস্তার ভিতর থেকে ফেজা কুটা নাড়া উঠাইয়া ফেজা কুটা নাড়া উঠাইয়া আফসোস করে কান্দে আর বলে, ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর হিসাব নাই, তোর জাহান্নাম বেহেশত কিছুই নাই, তুই মাটির সঙ্গে মিলে যাবি, কিন্তু আমি ওমর তো মানুষ, আল্লাহর সঙ্গে আমার দ্বারা হিসাব দেওয়া লাগবে। নিজেকে কি মনে করছে? কথা বলেন। এইভাবে অনেক সময় দেখবেন যে তিনি আফসোস করেন, বলে মালিক তুমি আমাকে মানুষ না বানাইয়া যদি একটা বকরি বানাইতে, বাচ্চা বানাইতে, তাহলে তোমার বান্দাবান্দি আমাকে জবাই করতো, পাক করিয়া গোশত খাইতো, আমি কাজে লাগিয়ে যাইতাম। কিন্তু মালিক তুমি আমাকে বানাইছো মানুষ, আমি তোমার সামনে কিভাবে হিসাব দেব? এই যে নিজের ভিতরে একটা চিন্তা, ভয়, এই জন্য হাদিসে কুদসির ভিতরে সানা ইনদামুন কাসরাতিল কুলুব, নিজেকে নিজে সবসময় ছোট মনে করতে হবে। কারণ উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয়? পানি জমা হওয়ার জন্যে কি হওয়া লাগবে? নিচু জমিন। ফসল হওয়ার জন্য রাউগা জমিনে ফসল হয় না, জমিন নরম হওয়া লাগবে, তাহলে সেই জমিনের ভিতরে কি হয়? ফসল হয়। কথা ঠিক না ঠিক? এই জন্য দেখবেন সাহাবায়ে কেরামদের ইতিহাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতেরা বেশি বেশি কান্দাকাটি করো, বেশি বেশি কি করো? কান্দাকাটি করো, নিজেকে নিজে সবসময় ছোট মনে করো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কারণ দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন যে বলো আমি আমার দায়িত্ব পালন করতে পারছি কিনা। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দায়িত্ব আপনি যথাযথ পালন করছেন। তখন বলে তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার দায়িত্ব আমি পালন করতে পারছি। ধরে বলেন কথা ঠিক না বেঠিক?
সুন্নাতা মান আহইয়া যিলামা ইলা ইন ইশতাকাত কদামাহু যুররা মিন ওয়ারামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ইবাদতের ময়দানে এমনভাবে দাঁড় হইয়া থাকতেন, পাও রসে ফুইলে ভার হইয়া যেত। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমনভাবে কাঁদতেন, কাআন্নাহু তাল্লুন, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়তে আসছে। তাই নিজেকে নিজে কি মনে করা লাগবে? বলেন ছোট, আবার বলেন। এইটা সবচেয়ে বড় একটা ভয়ানক রোগ কলবের। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কিবরু রিদাই, তাকাব্বুর হলো মালিকের খাস পোশাক। এই জন্য তাকাব্বুরের রোগটা দূর করতে হবে। আর একটা রোগের নাম হিংসা, পর উন্নতি দিকে সহ্য করতে না পারা। এক শ্রেণী বর্তমানে বের হয়ে গেছে, চরমোনাই বলে দেখতেই পারে না, আছে না নাই? যদি জিজ্ঞেস করেন, ভাই চরমোনাই দেখতে পারেন না, কারণ কি, চরমোনাই কি করছে, এখন আর উত্তর দিতে পারে না। এরকম আছে না নাই? আচ্ছা, এটা কিসের কারণে? হিংসার কারণে। তাই হিংসা করলে চরমোনাইয়ের কোনো ক্ষতি হয়, বা অমুক জামাতের অমুকের দলের কোনো ক্ষতি হয়, অমুক ব্যক্তির কোনো ক্ষতি হয়? ক্ষতি হয় তোমার নিজের। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, হিংসা সমস্ত নেকিগুলোকে ধ্বংস করে দেয়। তাহলে হিংসা কি দূর করতে হবে কি হবে না? আসতে বলেন। এইটা কলবের একটা রোগ। আর একটা রোগের নাম হলো হব্বে যা হব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত, দলের মহব্বত। এই রোগটাই সব খাইল, এই রোগটাই বলে। তাকে আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। কথা বলেন। এই বর্তমানে এক শ্রেণী আমার বাজার না মুসলমান দাবি করে নামাজও পড়ে, কপালে দাগও পড়ছে, তাসবিহ মাওলার জেকেরও করে, হজ যাকাতেরও কম আদায় করে নাই, কিন্তু যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায় রাষ্ট্রীয় পর্যায়ে, তাদের সাথে জড়াইয়া দল করে না। আসতে বলে। এই যারা খুন করে, গুম করে, টাকা পাচার পাচার করে, চাঁদাবাজি করে, তাদের দল করে না। কিসের কারণে?
আর একটু আসতে বলে, হ্যাঁ, এক শ্রেণী বর্তমানে বেরোইছে, তারা বলে যে রক্ত গোস্ত দলের সঙ্গে বলে মিললেই হয়ে গেছে, একেবারে মিলে গেছে। বলে কেমনে বোঝেন নাই? পানির ভিতরে চিনি দিয়ে যখন গোলায় কি চিনির কোনো অস্তিত্ব থাকে? তাদের শরবত বোঝেন না? আমার দেশে আপনারা কি করেন? শরবত তো করেন। এখন পানি আর পানি আর চিনি নেই, শরবত হয়েছে, চিনির অস্তিত্ব আছে? তাহলে এখন তার রক্ত গোস্ত দলের সাথে এরকম মিলছে, এর অস্তিত্ব বলে বিনি দলের সঙ্গে। ওরে আল্লাহর বান্দারা, মাগনা রক্ত পাইছেন আর মাগনা গোস্ত পাইছেন। হ্যাঁ, এই সমস্ত দল, দলের নেতা নেত্রী সব একত্রিত হইয়া আমার মালিকের দেওয়া নেয়ামত রক্ত, এক ফোঁটা রক্ত তৈরি করতে পারে? এই নেয়ামত রক্ত কার? এই এক, এক টুকরা গোস্ত তৈরি করতে পারে? গোস্ত নেয়ামত কার? তা রক্ত মালিকের, গোস্ত মালিকের, পাইলেন মাগনা, আর মাগনা হইয়া বলে মিলেন। তবে শুনে রাখেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন, কিয়ামতের ময়দান প্রত্যেকটা মানুষকে আমি তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। ডাইকা আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যাবে তো তাদের পিছনে পিছনে সেদিকে তোরা চইলা যা। এক কথায় তোমার দলের নেতা নেত্রী যেখানে জায়গা, তোমারও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছেন? আবার বলেন, কে বলছেন? কে বলছেন? কে বলছেন? আমার বাজানদেরকে বলবো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলেন, তোরা তোমরা সহযোগিতা ভালো কাজের করো, খারাপ কাজের বিরোধিতা করো। যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাদের সাথে তুমি জড়াইয়া যদি সহযোগিতা করো, তাহলে আল্লাহর